আসসালামু আলাইকুম প্রিয় পশু পাখি প্রেমী ভাই ও বোনেরা। তো আজকে আমার কলোনিতে নতুন প্রাণীদের এবং নতুন পাখিদের দিতে চলেছি। তো আজকে আমি নিয়ে আসছি পৃথিবীর সবথেকে ছোট প্রজাতির ঘুঘু, একজোড়া বাজরিগার এবং একটা টেম করা লুটিনো ককাটেল। তো এই দেখতে পাচ্ছেন ঘুঘু কিন্তু বের হয়ে গেছে, বের হয়ে অলরেডি সে হ্যাঁ ঠকানো শুরু করছে খাবার খাওয়ার জন্য। তো একজোড়াই বের হয়ে গেছে। তো এখন আস্তে আস্তে সবই বের হবে আমি আশা করি। দেখি বের হয় কিনা। যাও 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 যাও, গিনিপিগ বের হও, গিনিপিগ বের হও। তো আমি কিন্তু নতুন এক জোড়া গিনিপিগ এনেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই পাখিগুলো কিন্তু আমার টেম হয়ে গিয়েছে। এখানে যত পাখি আছে এরা এসে সময় ঘাড়ে পড়তেছে। যে পিছনে দেখেন একটা দুইটা চলে আসছে, এরা আমার ঘাড়ে পড়ছে কিছু। এই যে দেখছেন ঘাড়ে পড়তেছে, এই যে লাভবার্ড চলে আসছে আমার কাছে, এরাও কিন্তু আমার টেম হয়ে গেছে। গিনিপিগ একটা বের হয়েছে, বের হও বের হও বের হও বাজিগার বের হও, সবাই বের হবে। হে আবার ঢুকে গেছে। যাই হোক আমি এখন চেষ্টা করবো পাখিগুলোকে বের করে দেওয়ার জন্য। বের হও বের হও, বের হচ্ছে না কেন? ও যাই হোক, অনেকেই আমাকে বলেন যে ভাই পাখিগুলোকে মুক্ত করে দেন, হ্যান করেন ত্যান করেন। দেখেন এই পাখিগুলোর জন্মই হচ্ছে এই এক ফিট বাই দুই ফিট খাঁচার মাঝে। এদেরকে দোকানে বা বিভিন্ন কলোনিতে এভাবেই রাখা হয়, কিন্তু আমি এদের জন্য কত বড় একটি জায়গা করছি দেখেন। আমার পাখিটি পাখির যে কলোনিটি রয়েছে, কলোনিটির লম্বায় আছে হচ্ছে এইভাবে চোদ্দ ফিট এবং আড়াই আছে হচ্ছে বারো ফিট, উচ্চতা আছে এই পাশে আট ফিট এবং এই পাশে আছে নয় ফিট। এতটা হচ্ছে সুন্দর এবং স্বাচ্ছন্দ্য বা বড় স্পেস দিয়ে হচ্ছে আমি জায়গাটি তৈরি করছি। এবং দেখতে পাচ্ছেন এদের জন্য গাছের ডাল দিয়েছি, বসার জন্য সুন্দর জায়গা দিয়েছি। আসো আসো আসো। তারপরে এই যে আপনার একটি মালবেরি গাছ দিয়েছি যাতে ওরা ঠকাঠকি করে গাছ খাইতে পারে বা পাতা খাইতে পারে। তো এই জন্য হচ্ছে জায়গাটি আমার করা। ওই যে দেখেন ওখানে একটা গিনিপিগ আছে, আরও গিনিপিগ আনছি, এরা বের হবে, বের হবে বের হবে বের হবে। যাই হোক আমি এদের বের করে দেওয়ার চেষ্টা করবো, দেখি বের হয় কিনা। বের হতে চাচ্ছে না কেন? হ্যাঁ বের হও বের হও, যাও। হ্যাঁ যে গিনিপিগটা বের বের হয়েছে। এই যে আরেকটা আরেকটা গিনিপিগ বের হবে, বের হও বের হও। এই আমার টেম পাখিটা বের হতো, বের হচ্ছে না কেন? বের হও বের হও বের হও। ঘুঘুজোড়া কেমন সুন্দর বের হয়ে হাঁটতেছে এবং এখান থেকে খাবার টকা ঠকাঠি হয়ে খাচ্ছে, দেখতেই ভালো লাগতেছে। কিন্তু এরা এখনো বের হচ্ছে না, বাজরিগাগুলো বের হচ্ছে না, আমার টেম পাখিটা বের হচ্ছে না। বের হও বের হও বের হও, তোমাদের জন্য খাঁচার দরজা আমি খুলে রাখছি। এই আহা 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 আহা। আসলে বাজরিগারটা আসলে বোঝার চেষ্টা করতেছে যে আমি কি করবো। দেখেন আমার ঘুঘুগুলো কিন্তু চলে গেছে, ও তো এখানে যেয়ে বসেছে। আরেকটা কই, আরেকটা হয়তো নিচেই আছে। তো ওই যে আরেকটা ওই যে বসছে, আরেকটা ওই যে বসছে। এটা হচ্ছে পৃথিবীর সব থেকে ছোট প্রজাতির ঘুঘু। আহ এই পাখিগুলো বের হচ্ছে না কেন?
আমার বাজরিগার বাজরিগারে কিন্তু অলরেডি ডিম পেরেছে ওই জায়গায়, যেটা আমি আপনাদের অন্য একটি ভিডিওতে দেখিয়েছি। তো দেখেন এরা কিন্তু বের হচ্ছে না, এরা কি বের হতে ভয় পাচ্ছে নাকি কিছুই বুঝতেছি না। বের হও, বের হও, আমার মনে হয় তোমাদের বের হওয়া দরকার। এই তো বের হয়েছে, এই যে বের হয়েছে, বের হয়েছে, এই যে বাজরিগার বের হয়েছে, এই যে একটা উড়ে চলে গেছে, এই যে আরেকটা উঠতেছে। দেখেন কি সুন্দর এরা, মানে এত বড় স্পেস এরা কখনোই ওড়ে না, এদের উড়ার ভাব দেখে বোঝা যাচ্ছে। এখন হচ্ছে আমি আর একটা গিনিপিগকে বের করে দিব। আহ এই যে একটা গিনিপিগকে বের করে দিয়েছি, এবং দেখতে পাচ্ছেন এই যে নতুন গিনিপিগ আমার এখানে নতুন সদস্য, এবং পৃথিবীর সব থেকে ছোট প্রজাতির ঘুঘু, এটাও কিন্তু আমার এখানের নতুন সদস্য আপনারা দেখতে পাচ্ছেন। এই যে উঠতেছে, কি সুন্দর উঠতেছে পাখিগুলা। আহ এই যে এটা হচ্ছে টেম, টেম করা লুটিনো ককাটেল। তো আমি এখন এদেরকে আর কিছু খাবার দিব। দেখতে পাচ্ছেন গিনিপিগগুলো এসেই খাওয়া শুরু করছে, ওরা মনে হয় অনেক ক্ষুধার্ত ছিল। এই যে দেখেন, যাই হোক ওরা আমি এখন এই ডালটার উপর বসাই দেবো। ওরা ডালটার উপর বসাই দিয়ে আমি যাবো একটু অন্য সাইডে। বসো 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 বসো, আমার হাত ছাড়তে চাচ্ছে না। এই তো বসতে, বাহ দারুণ লাগছে কিন্তু দেখতে।